আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। এই ভিডিওতে অভাব অনটন দূর করার একটি ছোট্ট আমল সম্পর্কে আলোচনা করব। যাদের অভাব অনটন পিছু ছাড়ছে না, শুধু অভাবের মধ্যে থাকতে হয়, অভাবে সব কিছু হারিয়ে ফেলতেছেন, এসব ব্যক্তির জন্য ছোট্ট একটি আমল নিয়ে আসছি। যদি কোনো ব্যক্তি সকাল সন্ধ্যা সাতবার পাঠ করে, সকালে সাতবার পাঠ করে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, সন্ধ্যের সময় আবার যদি সাতবার পাঠ করে হাসবি আল্লাহু লা ইলাহা ইল্লাহু আলাইহি তাওয়াক্কালতু ওয়া হুয়া রাব্বুল আরশিল আযীম, এই আমলটি যদি প্রত্যেক দিন কেহ করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার অভাব অনটন দূর করে দেবেন, তাকে সচ্ছলতা ফিরিয়ে এনে দিবেন, সে খুব দ্রুত ধনী হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আমলটি আমাদেরকে করার তৌফিক দান যেন করেন, আমিন।